জল নিয়েও দলাদলি। বারুইপুরে জলের কল তো বসছে, কিন্তু ভাববেন না সবার বাড়িতে জলের কল বসছে। একদম রং দেখে দল দেখে জলের কল বসানো হচ্ছে। যারা বিরোধী দল করে তাদের বাড়ি পর্যন্ত যাচ্ছে না জলের কানেকশন, আর যা নিয়ে রাজনৈতিক তরজা রীতিমতো তুঙ্গে।
বারুইপুরের পানীয় জলেও আমরা ওরা। বারুইপুর এলাকায় বাড়ি বাড়ি নতুন জলের কানেকশন দেওয়া হচ্ছে। সেই জলের কানেকশন নিয়ে এবার রাজনীতির অভিযোগ। বিরোধীদের অভিযোগ, তাদের দলের সমর্থকদের বাড়িতে দেওয়া হচ্ছে না জল।
প্রধানমন্ত্রীজির স্বপ্নের প্রকল্প হর ঘর জল হর ঘর নল, এটা চলছে। তো বারুইপুর মিউনিসিপ্যালিটিতে যেটা হচ্ছে যে যারা বিজেপি করে বা বিজেপি মাইন্ডেড, তো তাদের জল বাড়িতে জল দেওয়া হয়নি।
বিরোধীদের কানেকশন দেওয়া হবে না, বন্ধ। এটা না কখনো চলে না। এটা অসভ্যতা ছাড়া কি বলবেন?
বিষয়টি নিয়ে বঞ্চিতরা বারবার স্থানীয় প্রশাসনের দ্বারস্থ হয়েছেন।
ওই বিজেপি করি বলেই দিচ্ছে, কোনো কিছুই দেয় না। আমাদের লক্ষ্মী ভাণ্ডার আমি জমা দিয়েছিলাম, সব কিছু করেছিলাম, আমি দেয়নি। এই বাড়িটা শুধু দেবে না, সবার বাড়ি দেবে না, এই বাড়িটা দেবে না।
আমার এখানে আসেনি, আমার এই সামনের বাড়িটা আসেনি, আর এদিকে দুটো বাড়ি আসেনি। চারটে বাড়ি আমাদের এই এরিয়ার মধ্যে আসেনি জল। আমরা হয়তো বিরোধী করি বলে তাই।
যদিও অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল, পাল্টা কেন্দ্রকে নালিশের হুঁশিয়ারি দিয়েছে বিজেপি।
এই সম্পূর্ণ অসত্য কথা। আমরা এরকম বৈষম্যমূলক আচরণ করি না। আমরা মানুষের প্রয়োজনীয় পানীয় জল, সবাইকে পানীয় জল দেওয়া হয়। যারা বলছে তার উদ্দেশ্য প্রণোদিত হয়।
বাড়িতে পানীয় জল দেওয়া হবে না, এটার বিরুদ্ধেই আমাদের প্রতিবাদ। আজকে ভারতীয় জনতা পার্টি করে বলে তারা জল পাবে না, আমরা কোন রাজ্যে বাস করছি সেইটাই আমরা ভারত সরকারকে জানাতে চাই।
ঠিকাদারদের কর্মীও বলছেন, দাদা প্রথমে বারণ করেছিল জল দিতে, পরে দিতে বলেছে।
করতে বলেছে, সব দেখিয়ে দিয়েছে।
কালকে আপনি বললেন যে দাদা বারণ করেছে।
না না, আবার দেখাচ্ছে, বলেছে কি সবগুলো করবি।
কে এই দাদা যিনি খাওয়ার জল নিয়েও রাজনীতি করছেন?
দক্ষিণ চব্বিশ পরগনা বারুইপুর থেকে রাজু মুখার্জি রিপোর্ট, রিপাবলিক বাংলা।
ভয়াবহ পথ দুর্ঘটনা হাওড়ার বাগনানে। ভারত সেবাশ্রম সংঘের ম্যাটাডোর দুর্ঘটনার কবলে পড়ে মৃত্যু হয় দুজনের, এক সন্ন্যাসী ও ভারত সেবাশ্রম সংঘের এক কর্মীরও মৃত্যু হয়েছে, গুরুতর আহত পাঁচজন।
হাওড়ার বাগনান লাইব্রেরি মোড়ে ষোলো নম্বর জাতীয় সড়কে ভয়াবহ দুর্ঘটনা। বালিগঞ্জ ভারত সেবাশ্রম সংঘের ম্যাটারোড মহিষাদল যাওয়ার পথে নিয়ন্ত্রণ হারিয়ে এই দুর্ঘটনাটি ঘটে।
দেখা যাচ্ছে যে একটি চারশো সাত গাড়ি করে এই রাস্তা ধরে, এই ডিভাইডার ধরে একেবারে এই রাস্তায় ঠিক এই জায়গায় করে যে এই যে ইলেকট্রিকের পোস্টে ধাক্কা মারে মেটোরা এবং ঘুরে উল্টো দিকে চলে যায়। উল্টো দিক থেকে আসা হাওড়াগামী একটি বালির লরি এবং সেই লরিটি গিয়ে ধাক্কা মারে এবং ধাক্কা মারার সাথে সাথেই ঘটনাস্থলে লরিটি চলে যায় ঠিক উল্টো দিকে, যেই যে কাঁচ এবং সমস্ত কিছু পড়ে রয়েছে সেইখানে চলে যায়।
ঘটনায় ভারত সেবাশ্রম সংঘের এক সন্ন্যাসী প্রাণ হারান, মৃত্যু হয় সংঘের আরও এক কর্মীরও।
আমি এখানে একটা বাড়িতে যাব, এই ওই জন্য এক সাইডে আমি নেমে গেলাম, নেমে গিয়ে রিষড়াতে যাচ্ছিলাম, রিষড়াতে গেলাম হাওড়া থেকে। তখন আমি শুনছি যে এই এই ঘটনা।
ঝাঁকুনি হয়ে যাওয়ার পরে গাড়ি পাল্টি হয়ে খেয়ে গেছে, আর প্রচার পাটি বাক্স মালপত্রগুলো আমার গায়ে চেপেছিল। তা আমি কোনোরকম টেনে ওখান থেকে বেরোলাম। বেরিয়ে দেখছি সকলকে দেখি সব মাথায় ফেটে গেছে, সব পড়ে রয়েছে।
ঘটনার জেরে ষোলো নম্বর জাতীয় সড়কে যান চলাচল অবরুদ্ধ হয়ে যায়। পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আহতদের উলুবেড়িয়া শরৎচন্দ্র মেডিকেলে ভর্তি করানো হয়।
Report, Republic Bangla.
পূর্ব মেদিনীপুরের কোলাঘাটের দেনানের বাসিন্দারা পথে নেমে প্রতিবাদ করছে। কারণটা কি না, নদীর চর দখল হয়ে যাচ্ছে আর সেই চরে বেআইনি নির্মাণ হচ্ছে। এই বেআইনি নির্মাণ অবিলম্বে ভেঙে ফেলতে হবে, এই দাবিতেই সরব হয়েছেন সেখানকার স্থানীয় বাসিন্দারা। আর এই ঘটনাকে কেন্দ্র করে শাসক দলকে দুষতে ছাড়েনি বিজেপিও। অবৈধ নির্মাণ ঘিরে শোরগোল। কোলাঘাটের দেনানে রূপনারায়ণ নদীবাঁধ লাগোয়া চর দখল করে নির্মাণের অভিযোগ, প্রতিবাদে পথে নামেন স্থানীয়রা।
রূপনারায়ণ নদের যে সরকারি জায়গা, নদীর পাড়ে যে জায়গা, সেখানে কিন্তু গত চার বছর আগে একটি অবৈধ নির্মাণ শুরু হয়। এরপর গ্রামবাসীদের চাপে সেই অবৈধ নির্মাণ বন্ধ হয়, কিন্তু অভিযোগ গত তিন চার দিন আগে আবারও কাজ শুরু হয় এই নির্মাণটির।
বিভিন্ন কাজে এই নদীর চর ব্যবহার করেন স্থানীয়রা। কিভাবে সেখানে নির্মাণ কাজ হবে ক্ষোভে ফুঁসছেন স্থানীয়রা।
আমরা ঠাকুরটা বিসর্জন দিতে যাবো, ওইখানটাতে কি করে নিয়ে যাবো? তারপরে যে বারো মাস নৌকো টৌকো রাখা হয়, জেলেরা মাছ টাছ ধরে রাত দিন আসে, তাহলে এই যে এইগুলো নৌকাগুলো তারা কোথায় রাখবে? নদীর মধ্যে ভেঙে ভেঙে চলে যাচ্ছে।
আর এই নির্মাণ ঘিরে শাসক দলকে দুষতে ছাড়েনি বিরোধীরা।
একটি কোনো দলীয় কার্যালয় আর হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা, কারণ স্থানীয় কিছু শাসক দলের এর কিছু মুষ্টিমেয় লোক ওখানে এ আমরা আনাগোনা দেখতে পাচ্ছি। যাই হোক না কেন, যেহেতু এটা সরকারি জমি, সেখানে একটি অবৈধ নির্মাণ, আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
তৃণমূলের কালচার, তারা তৃণমূলের পতাকা লাগিয়ে পার্টি অফিস করার নাম করে পরবর্তীকালে এটাকে বিক্রি করবে।
বেআইনি নির্মাণকে সমর্থন নয়, দাবি স্থানীয় তৃণমূল নেতৃত্বের।
পার্টি অফিস বা নজরুল মঞ্চ, রবীন্দ্র যাই হয়ে থাকুক না কেন, ইরিগেশনের জায়গা তার প্রপার ওয়েতে তার অনুমোদন সাপেক্ষে যদি কোনো কেউ ভালো সামাজিক উদ্যোগ নিয়ে ভালো কাজ করতে চায় তার সাধুবাদ। বাট পার্টি অফিসে করার জন্যে ইরিগেশনের জায়গায় ব্যবহার হবে, এটা নেত্রীও চায় না, আমরাও চাই না।
বারবার সরকারি জমি দখল, নদীর চর দখলের মতো অভিযোগ প্রকাশ্যে আসছে, আর তাতে নাম জড়াচ্ছে তৃণমূলের। কেন বেআইনি নির্মাণের দিকে নজরদারি নেই প্রশাসনের? কেন বারবার পথে নামতে হবে আমজনতাকে?
অবৈধ কোনোভাবে বা অবৈধ নির্মাণকে কেন্দ্র করে সাধারণ মানুষ রীতিমতো ক্ষুব্ধ। কোলাঘাট থেকে প্রসূন বন্দ্যোপাধ্যায়, রিপাবলিক বাংলা।
বছর পাঁচেক আগে তৈরি হওয়া দক্ষিণ দিনাজপুর বিশ্ববিদ্যালয়ের নিজস্ব কোনো ভবন নেই। বাড়ি ভাড়া করে চলছে অফিসের কাজকর্ম, আর অন্যদিকে পঠন পাঠন পঠন পাঠন চলছে অন্য কলেজ ভাড়া করে। ভাবুন একবার অবস্থাটা কি।
রাজ্যের মুখ্যমন্ত্রী ঘটা করে শিক্ষার উন্নয়নের কথা বললেও গত পাঁচ বছর ধরে দক্ষিণ দিনাজপুর বিশ্ববিদ্যালয় জুটল না একটা স্থায়ী ভবন। প্রতিকূল পরিস্থিতিতে কোনো রকমে চলছে পঠন পাঠন।
আমরা এমনিতে এত চ্যালেঞ্জের মধ্যে দিয়েও আমাদের মানে একাডেমিক্স, কো কালচারাল অ্যাক্টিভিটি সব কিছু এত সুন্দরভাবে স্টুডেন্টসরা করে যাচ্ছে। তো যদি আমাদের নিজের ইনফ্রাস্ট্রাকচার হয়ে যাবে তাহলে ওই জিনিসটা আরও কত যে ভালো হবে সেটা বলার মানে এক্সপ্লেন করার দরকার নেই আমার মনে হয়।
বেশ কিছু ইনফ্রাস্ট্রাকচার থাকে, পরিকাঠামো থাকে, যেগুলো অস্থায়ী এভাবে থাকলে একটু সেগুলোকে গড়ে তোলা সমস্যা। ফলত অদূর ভবিষ্যতে আরও যেসব মানে মানে যেসব এইমগুলো রয়েছে, যে লক্ষ্যগুলো রয়েছে, সেই অবধি পৌঁছানো অসুবিধা হচ্ছে।
বালুরঘাটের মাহিনগরে এগারো একর জমি রয়েছে দক্ষিণ দিনাজপুর বিশ্ববিদ্যালয়। ইতিমধ্যে দু কোটি একাত্তর লক্ষ টাকা খরচ করে প্রাচীর নির্মাণ হলেও অজানা কারণে থমকে রয়েছে ভবন নির্মাণের কাজ।
যে বালুরঘাট বিমানবন্দর রয়েছে তার পাশের যে জমি, সেখানে বিশ্ববিদ্যালয় তৈরির কথা হয়েছিল এবং সেই মতো কাজ শুরু হয়েছিল। জমির যে বাউন্ডারি, সেই বাউন্ডারিও দেওয়া হয়েছে।
স্থায়ী ভবন না থাকায় সমস্যায় বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ারাও।
ইউনিভার্সিটি খুঁজে পেতে সমস্যা হচ্ছে, যেমন আমারও হয়েছিল প্রথমবার, আমি অন্য রাস্তায় চলে গেছিলাম, তারপরে জানলাম ট্রান্সফার হয়েছে। আর একটা জায়গা হলে সুবিধা হয় কি যে সবার চেনা থাকে।
বিশ্ববিদ্যালয় পরিকাঠামোগত কাজের জন্য রাজ্যের উচ্চশিক্ষা দপ্তরকে চিঠি দিলেন উপাচার্য প্রণব ঘোষ।
আমাদের হায়ার এডুকেশনের সঙ্গে আমার কথা হয়েছে এবং ওনারা আমাকে ভীষণ পজিটিভ ইঙ্গিত দিয়েছে এবং সম্ভবত বেশ কিছুদিনের মধ্যেই, সামনেই হয়তো সামনের মাসের মধ্যেই আমরা একটা অল্টারনেটিভ জায়গা যেখানে পরিকাঠামো এখন যে অবস্থায় আমরা আছি তার চাইতে অনেকটাই ভালো পরিকাঠামোর মধ্যে আমরা যেতে পারবো।
কবে তৈরি হবে বিশ্ববিদ্যালয়ের নিজস্ব ভবন, সেদিকেই তাকিয়ে এখন জেলাবাসী। দক্ষিণ দিনাজপুর থেকে রিপন ভৌমিকের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।